আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা নিজ এলাকায় ভোটার না হয়ে অন্য এলাকায় ভোটার হয়েছেন। কেউ অন্য এলাকায় চাকরি করেন, সেখানেই ভোটার হয়ে গেছেন। কেউ আবার অন্য কোনো জেলায় লেখাপড়া করেন, সেখানেই ভোটার হয়ে গেছেন। এখন আপনারা চাচ্ছেন যে নিজের এলাকায় ভোট দেওয়ার জন্য কিংবা ভোটার এরিয়া পরিবর্তন করে নিজের জেলায় চলে যাওয়ার জন্য। ভোটার এরিয়া হস্তান্তর করার জন্য আপনাকে যা যা করতে হবে এই ভিডিওতে সব কিছু স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি একটুও টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আপনারই লস হবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে একটি ফর্ম কালেক্ট করতে হবে। ফর্মটি হচ্ছে তেরো নম্বর ফর্ম। এই তেরো নম্বর ফর্মটি আপনাকে কালেক্ট করতে হবে। সেটা আপনি উপজেলা নির্বাচন অফিস থেকেও করতে পারেন এবং গুগলে সার্চ করেও করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করে এই ফর্মটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এটা আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য এখানে আছে উপজেলা, থানা। আপনি এখন যে এলাকায় ভোটার এরিয়া হস্তান্তর করে যেতে চাচ্ছেন সেই এলাকার থানার নাম দিবেন এখানে এবং সেই এলাকার জেলার নাম দিবেন এখানে। তারপর দিতে হবে এখানে আবেদনকারীর নাম, আপনার NID কার্ড অনুযায়ী আপনার নামটা এখানে লিখে দিবেন। তারপর এখানে দিতে হবে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আপনার NID কার্ডের নাম্বারটি এখানে লিখে দিবেন। তারপর এখানে দিতে হবে জন্ম তারিখ, আপনি আপনার NID কার্ড অনুযায়ী জন্ম তারিখটাও এখানে লিখে দিবেন। তারপর এই যে অংশটুকু আছে এখানে দিতে হবে আপনি বর্তমান যে এলাকায় ভোটার অবস্থায় আছেন। তো এখানে আছে ভোটার নাম্বার, এখানে ভোটার নাম্বার দিতে হবে। যদি আপনার ভোটার নাম্বার জানা না থাকে তাহলে আপনি উপজেলা নির্বাচন অফিস থেকে তারা এটা ফিল আপ করে নিবে। এখানে দিবেন আপনার ভোটার এলাকার নাম্বার, ভোটার এলাকার নাম্বার, নাম, উপজেলা, জেলা, গ্রাম, রাস্তা, হোল্ডিং নাম্বার, এগুলি এখানে ফিল আপ করবেন। তারপর নিচে ফিল আপ করবেন আপনি যে এলাকায় হস্তান্তর হতে ইচ্ছুক। সেম একইভাবে এখানে দিবেন জেলার নাম, উপজেলার নাম, এখানে দিবেন ইউনিয়ন, তারপর এখানে দিবেন ওয়ার্ড নাম্বার, ভোটার এলাকার নাম, ভোটার এলাকার নাম্বার, গ্রাম, রাস্তা, বাসা, হোল্ডিং, ফোন নাম্বার, ডাকঘর, পোস্টকোড, এগুলি সব কিছু ফিল আপ করবেন। তারপর আছে পাঁচ নাম্বারে ক্রমিক বর্ণিত ঠিকানায় যে সময় হইতে অবস্থান করিতেছেন সেই সময়কাল এবং হস্তান্তরের কারণ। যেমন ধরেন আপনি ঢাকায় থাকেন, আপনার গ্রামের বাড়ি ধরেন দিনাজপুর উদাহরণ, আপনি ঢাকায় ভোটার হইছেন আর এখন আপনি গ্রামে চলে গেছেন। গ্রামে যাওয়ার পর এখানে আপনি দুই বছর ধরে থাকতেছেন, এখানে লিখে দিবেন দুই বছর। আর হস্তান্তরের কারণ, হস্তান্তরের কারণটা আপনি লিখে দিবেন যে এখন আমি নিজ এলাকায় ভোট দিতে চাই, এরকম কিছু একটা লিখে দিবেন। তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনাকে একটি স্বাক্ষর করতে হবে। আর এখানে আবেদন শনাক্তকারীর স্বাক্ষর, আপনার এলাকার মেম্বার বা চেয়ারম্যান যেই থাকুক না কেন তার স্বাক্ষর, নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, ঠিকানা ও একটি সিল দিয়ে দিবে স্বাক্ষর করে। এ তো হয়ে গেল।
এটা হওয়ার পর আপনি চলে যাবেন আপনার উপজেলা নির্বাচন অফিসে। উপজেলা নির্বাচন অফিসে যাওয়ার পর এখানে কিছু ডকুমেন্ট লাগবে। এই ডকুমেন্টগুলি এখানেই লেখা আছে কি কি ডকুমেন্ট লাগবে, এগুলি আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন। তারপরও আমি বলে দিচ্ছি কি কি ডকুমেন্ট লাগবে। আপনার লাগবে NID কার্ডের ফটোকপি, চেয়ারম্যান পরিচয়পত্র এবং বিদ্যুৎ বিলের কপি। আপনার গ্রাম হোক বা ইউনিয়ন হোক, যে চৌকিদারি যে ট্যাক্স আছে, হোল্ডিং ট্যাক্স, সেই ট্যাক্সের একটা রসিদ। এগুলি একসাথে ফটোকপি করে পিন আপ করে আপনাকে চলে যেতে হবে আপনার উপজেলা নির্বাচন অফিসে। উপজেলা নির্বাচন অফিসে গিয়ে এগুলি জমা দিবেন। জমা দেওয়ার পর সর্বোচ্চ এক মাসের মধ্যেই ভোটার এরিয়া হস্তান্তর হয়ে যায়। তবে আরেকটা কথা বলে রাখি, ভোটার এরিয়া হস্তান্তর হয়ে গেলে আপনার ফোনে একটি এস এম এস চলে আসবে, কিন্তু আপনি অনলাইন থেকে এই আপডেট NID কার্ডটি ডাউনলোড করতে পারবেন না। যদি আপনি আগে ভোটার আইডি কার্ড পেয়ে থাকেন, পরবর্তীতে যদি আপনি নতুন ঠিকানা চেঞ্জ করেন বা ভোটার এরিয়া যদি পরিবর্তন করেন, সেক্ষেত্রে আপনি যে আপডেট NID কার্ডটা আছে সেটা আপনি অনলাইন থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন না। এজন্য আপনাকে রিইস্যুর আবেদন করতে হবে। রিইস্যুর আবেদন করার সময় দুইশো ত্রিশ টাকা খরচ হয়। এই সম্পর্কে অলরেডি আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, বা পরবর্তী ভিডিওতে আমি এটা নিয়ে আরও ক্লিয়ারলি কথা বলবো যে কিভাবে আপনারা রিইস্যুর জন্য আবেদন করতে পারেন, রিইস্যুর আবেদন করার পর কিভাবে আপনারা আপডেট NID কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় আর এরকম আরও ভিডিও যদি মিস করতে না চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন খুব সহজেই এই ভিডিওটি দেখে তাদের ভোটার এরিয়া হস্তান্তর করতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।